শীতের মধ্যে বেশি ফলন আনতে হলে গাছে প্রুনিংটা অবশ্যই করতে হবে। তবে প্রুনিংটা করতে হবে বলেই যে আমরা গাছ একবার সম্পূর্ণ ছেটে দিব তাহলে চলবে না। আমরা সে কীভাবে প্রুনিংটা করতে পারি সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেটি আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব। তো আমি এখানে একটি ছোট্ট একটি গাছ আছে, সেই গাছটি দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এখন বর্ষাকাল, প্রায় বর্ষার শেষ পর্যায়ে। এই বর্ষার সময় সাধারণত গাছের যে নতুন নতুন কুশিগুলো সেগুলো বের হয় বের হয় এবং এর পাশাপাশি এই নতুন কুশিগুলোর মধ্যেই কিন্তু বেদানা গাছে ফুল চলে আসে, যেটা শীতের ফল। প্রত্যেকটা গাছই দেখুন, আপনারা লক্ষ্য করুন নতুন নতুন কুশি বের হচ্ছে। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন প্রত্যেকটা ডালেই ঠিক নতুন নতুন কুশি বের হচ্ছে। সেই কুশিগুলো আপনারা অনেকেই ভুলে এখান থেকে বা এখান থেকে আপনারা প্রুনিং করে দেন, এর কারণে আপনাদের গাছে ফল কম আসে। তাই আমাদেরকে যখন এই নতুন কুশিগুলো বের হবে, এই কুশিগুলো শুধু আগাটা আমরা ভেঙে দিব। যেমন এটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন লক্ষ্য করুন, এটার আগাটা কিন্তু আমি দেখেন চারির সাহায্যে আমি এই আগাটা ভেঙে দিচ্ছি। এটা কিন্তু এমনি বড় হবে, এর পাশ দিয়ে নানান ধরনের ডাইলপালা ছড়াবে এবং এই নতুন যে ডাইলপালাগুলো ছড়াবে এগুলোর মধ্যেই সাধারণত ফুলটা চলে আসবে। আমি আপনাদেরকে আরেকটি ডাইল দেখাচ্ছি, চলুন। যেমন এখানে কয়েকটি ফল এসেছে, দেখুন এই ডাইলটা কিন্তু সরাসরি এখান থেকে উঠছে। এখান থেকে আমরা ভেঙে দিয়েছিলাম, ভেঙে দেওয়ার পর এখানে যে কুশিগুলো ছড়িয়েছে এগুলোর মধ্যেই কিন্তু ফল আসছে। আপনারা ফলো করুন, এগুলো হচ্ছে নতুন শাখা, এই নতুন শাখার মধ্যে ফল আসছে। তাই আমাদের যে ডালগুলো কাটতে হবে সেটি কোন ডালগুলো কাটতে হবে, যে ডালগুলো মানে বেঁকিয়ে গেছে, পাতা কুকড়ে গেছে, সে ডালগুলো আমরা কেটে ফেলবো। যেমন এই ডালগুলো কাটার জন্য আমি কেটে ফেলে দিতাম, কিন্তু আমি ফেলবো না। এই ডালগুলোকে আমি কলম করে দিয়েছি, দেখুন, কারণ এগুলো আমি কলম করে দেওয়ার কারণে এগুলো হবে আমার চারা হয়ে যাবে। প্রত্যেকটি ডালই আমি যে ডালগুলো আমি কেটে ফেলে দেবো সেই ডালগুলো আমি কলম করে দিয়েছি। এভাবে যদি আপনারা প্রুনিংটা করেন তাহলে শীতের সময় ভালো ফলন পাবেন। আর আরেকটি কথা, এই সময় গাছে আরও কিছু খাবার দিতে হবে। সেটা কি খাবার দিতে হবে? এই সময় আমরা এই প্রুনিংটা করার পর গাছের গোড়ায় ডিএপি আর কিছু বোরন, পটাশ, এই তিনটা খাবার আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। এই তিনটা খাবার যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল থেকে ফলে পরিণত হবে। আমার এই গাছটি লক্ষ্য করুন, এই গাছটি কিন্তু আমি প্রুনিং করে দিয়েছি, কিন্তু প্রুনিংটা কিন্তু আমি হার্ড প্রুনিং করিনি, মানে ফুল প্রুনিং আমি করিনি। এই গাছটি ভরা আস্তে আস্তে নতুন নতুন ফুল আসতে শুরু করেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন।
গাছে ফল ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে। এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার বাগুয়া। ইতিমধ্যে এখানেও ফল বড় হয়ে যাচ্ছে। এই গাছ সুপার বাগুয়ার ফল সাধারণত তিনশো গ্রামের মতন হয়ে থাকে। এই ফলটা বেশি একটা বড় হয় না। আর একটা বেদানা যদি তিনশো গ্রাম হয় এটি আমাদের যথেষ্ট, বেশি হওয়ার দরকার নেই। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে যদি পরিচর্যাটা করে যান আর পনিংটা যদি এইভাবে শর্ট পনিং করে দেন তাহলে আপনার কাছে ভালো ফলন আসবে। তো আমি বলছি আপনারা ফুল পনিং করার দরকার নেই, অবশ্যই আপনারা শর্ট পনিংটা করবেন। শর্ট পনিং করলে আপনাদের ভালো ফলন আসবে। এই বলে বন্ধুরা আজকের মতন আমি বিদায় নিচ্ছি।